নমস্কার, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature Channel. এখন আমি আমার নার্সারিতে রয়েছি, Path of Nature নার্সারিতে। আজকে আমরা ডালহরি চম্বা বা ডালহরি যে জামরুলটা রয়েছে, এই জামরুলটা নিয়ে আমরা একটু আলোচনা করবো এবং টেস্ট করে দেখব। আমার নার্সারিতে দাদা এসছেন গাছ নিতে, তো এখন বের করা হচ্ছে। দেখুন জামরুলগুলোর অবস্থা, কালকে প্রচণ্ড ঝড় হয়েছে, জল হয়েছে, তো এর মধ্যে জল জমে সব পচে গেছে। দেখুন কি অবস্থা। ধরো ধরো তোমরা তোমরা বের করো গাছ, সব কটা বের করে ফেলো। হ্যাঁ হ্যাঁ, প্রচুর নষ্ট হয়ে গেছে জামরুল ঝড় জলে।
বাবা কত
অবস্থাগুলো দেখুন কি অবস্থা।
সব পচে গেছে।
সব থেকে বড় সাইজ মানে এটাই ছিল, তাই না?
হ্যাঁ, ওইটা সব থেকে বড়।
হ্যাঁ, তো এটার কেমন ওজন হবে মনে হচ্ছে, আপনিই বলুন।
এই আড়াইশো আড়াইশো হ্যাঁ, দুশো চল্লিশ গ্রাম তো।
হবে না? হয়ে যাবে, দুশো চল্লিশ গ্রাম আরামসে হয়ে যাবে।
হুম,
আর এটা যদি ভালো থাকতো, ডালহরি চম্পা কিন্তু দুশো ষাট গ্রাম পর্যন্ত ওজন পাওয়া গেছে।
এখনো বড় এখন বড়
এখনো তো কালার আসেনি, দেখুন এই যে কালারটা উঠছিল কেবল, এটা এখনো কালারটাই ওপর থেকে নিচের থেকে ওপরের দিকে উঠছিল। যে কটা আছে সব কটা বের করে ফেলেন, এই দিকেও আছে দেখেন তো,
ভালো পাওয়া যায় নাকি সেটা দেখছি। ঠাকুর করে একটা ভালো
একটা ভালো যদি পাওয়া যায়। প্রচণ্ড ঝড়, মোটামুটি পঁচিশ ঘন্টা ঝড় আর পঁচিশ ঘন্টা জল, তাই তো?
না নেই, আর নেই, না আর নেই, আর
তো এই দেখুন অবস্থা, কি অবস্থা জামরুলগুলো। তো দাদারা আমার চারা নিতে এসেছিলেন ডালহরির,
পাঁচটা আর একটা তো আর একটা তো ক্যান্সেল ফেলে দিলাম কোথায়?
তো এখন এই অবস্থা হয়ে আছে জামরুলগুলো। তবে এর মধ্যে যেটা একটু ভালো আছে আপনারা একটু টেস্ট করে দেখুন, হয়তো সঠিক টেস্টটা পাওয়া যাবে না,
ধুয়ে নিতে
ধুয়ে নিতে হবে না। আপনি এই জামরুলটাকে ওই পাশের বাড়িতে, পাশের বাড়িতে একটা কল আছে, নিয়ে আসো, ওটা ধুয়ে নিয়ে আসো।
হবে এক সাইডে।
তো ডালহরি চম্পা এর আগে আমি দুবার টেস্ট করেছি। কিছুদিন আগেই আমি এসে দেখেছিলাম যে পাখিতে খেয়ে খাচ্ছে, তো ওখান থেকে একটা খেয়ে আমি টেস্ট করেছি, তো যথেষ্ট মিষ্টি হয়েছিল আর টেস্টও ভালো, একটা সুন্দর গন্ধ রয়েছে। তো এগুলো যেহেতু পচে গেছে, তো দেখা যাক কি কীরকম স্বাদ পাওয়া যায়। আর নেই না দাদা?
না না
আর নেই, যা ছিল।
তা দেখুন এই হচ্ছে আমার গাছের হাইট। এই রকম গাছে যদি এখানে তো রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সাতটা, আর এর আগে আরও চারটে নষ্ট হয়েছে।
চারটে পাঁচটা ছটা সাতটা, এই যে একটা
মোটামুটি বারো তেরোটা জামরুল ছিল এরকম একটা ছোট্ট গাছে। তা আপনারা বুঝতে পারছেন কত ভালো প্রোডাকশান হয় এই গাছটাতে, কত ভালো ফল হয়। এইটুকুনি ছোট গাছে যদি এত ভালো ফল হয়, বড় হলে খুব ভালো ফল দেবে।
এক সাইড থেকে যেদিকটা ভালো কাটবে।
কেটে ফেলে দাও এক সাইড থেকে।
দেখুন স্যার, ভালো বসে ভালো করে।
পচা গন্ধ বেরিয়ে গেছে, কিচ্ছু একদম পচে গেছে।
হ্যাঁ
এক সাইডটা যদি দেখো, দেখুন
পুরোই শুনে এক ছাল মতো গেল।
না, খাওয়ার মতো পরিস্থিতি নেই।
হ্যাঁ একদম খারাপ হয়ে গেছে, কি অবস্থা। যেখান থেকে এই মুখটা থেকে পাওয়া যায় কিনা কিছু। হ্যাঁ হ্যাঁ আমি টেস্ট করেছি, আপনারা যদি একটু টেস্ট করেন তো করেন।
আপেলের মতো মিষ্টি, একদম সিরিয়াস, আমি মিথ্যে বলছি,
সিরিয়াসলি ভাইকে দাও।
চেক কর, চেক কর সেটা।
একদম সেম আপেলের মতো,
তো এই জাতটাকে বিদেশে আপেলের সঙ্গেই তুলনা করা হয়, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া।
আপেলের মতোই মিষ্টি, একদম সেম আপেল।
ভালো খেতে।
দেখ রাহুল, তাই তো সত্যি করেই দারুণ,
একদম খুব সুন্দর।
আমার একজন খুব নিয়ারেস্ট বন্ধু ছিল, উনি আমাকে ডালহরি চম্পা সম্বন্ধে খুব বাজে রিভিউ দিয়েছিল যে ডালহরি চম্পা ভালো না, লাগাস না।
সত্যি করে দারুণ,
তো আমি যখন নিজের গাছে একটা টেস্ট করে দেখি, তাকে আমি আর কিছু বলিনি, সে আমাকে একটু ভয় লাগিয়ে ধরিয়েছিল।
দারুণ।
তা আমি নিজের থেকেই আরও আমি এটার মাদার বানাবো, আরও আমি চারা বানাবো,
হুম, হ্যাঁ দারুণ দারুণ, আপেলের মতো, সেম আপেলের মতো।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর মিষ্টি। হুম, হ্যাঁ মিষ্টি।
ভালো।
হুম দারুণ। কিন্তু একটু
তো আমি কিন্তু দাদাদের আমি কিছু শেখাইনি, জাস্ট চারা নিতে এসেছিল।
আমি প্রথম আসছি এখানে, আমি প্রথম এসছি, ওনাকে ইয়েও করি না, আমি তো দেখে হঠাৎ এরকম দেখে আমি টেস্ট করে বললাম।
হ্যাঁ, তো আমরা আমি জানিও না যে জামরুলগুলো খারাপ হয়ে গেছে।
আর আর আমি এই কারণেই মিথ্যা বলবো না, আমি একজন ছাদ বাগানে আমি ঠকেছি, কেউ ঠকুক এরকম কাজ কিছু করে, আমি প্রচুর ঠকেছি।
আচ্ছা আচ্ছা। তো আপাতত খুব একটা বেশি আমি চারা তৈরি করতে পারিনি, খুব অল্প সংখ্যক ছোট চারা রয়েছে। আমি যেটুকুনি চারা দেবো জেনুইন চারা দেবো, আমার বেশি চারা বিক্রির দরকার নেই।
আমি নিয়ে যাবো আপনার সঙ্গে, ডালহরি নিয়ে যাবো, ডালহরি
হ্যাঁ, বেশি আমার বিক্রির দরকার নেই, জেনুইন চারা দেবো। এই গাছগুলো থেকে আমি চারা এবছর আমি তৈরি করব অল্প সংখ্যক। এইগুলো আবার পরে বসিয়েছি। এই গাছটা দেখুন দাদা, এই গাছটায় এই এ গাছেও ফল এসেছিলো জানেন তো। এই প্রচণ্ড যখন রোদ হলো না, তখন এই গাছটা থেকে ঝরে গেছে। আর কালকে মোটামুটি গাছের অবস্থা খারাপ করে দিয়েছে, এই খুঁটি দিয়ে এখন গাছটাকে দাঁড় করিয়ে রেখেছি।
এই ঝড়ে
হুম হুম ঝড়ে একদম ফেলে দিয়েছিল।
পোকা লেগে
তো আর একটা জিনিস আমি বলি, এই ডালহরি চম্পার মতন আর একটা জামরুল গাছ আছে, আর একটা জামরুল গাছ আছে, সেটারও একটু লাল মানে জামরুল হয়, ছোট ছোট জামরুল হয়, কিন্তু সেটা ডালহরি চম্পা না। সেম এরকমই একটা গাছ আছে, কিন্তু ডালহরি না, একই রকম পাতা, একই রকম অনেকটা।
এই যে আমাকে দিয়েছে, আমি চারাটা দেখাচ্ছি, ডালহরি বলে দিয়েছে।
হ্যাঁ, তো কিন্তু সেটা ডালহরি না।
নার্সারির নাম বলবো না, কিন্তু আমি তাদের ব্যবসার ক্ষতি করবো না, কিন্তু আমি
হ্যাঁ, তো এই দাদাও একজন মানে ডালহরি চম্পা বলে নিয়েছিলেন। তো দেখুন উনি ক্যামেরায় ধরে রেখেছে।
ফলন প্রচুর, ফলন প্রচুর, কিন্তু ডালরে
এই যে এই রকম ফল হয়েছে। এই যে ডালহরি চম্পা বলে নিয়েছিলেন, প্রায় সেম গাছ, কিন্তু এটা ডালহরি না।
হুম পাতাটা সেম পাতা,
হ্যাঁ, ফলন বেশি হবে। তবে ডালহরি চম্পার একটা গুণ যেটা রয়েছে, এটা হাইব্রিড ভ্যারাইটি তো, এটা ছোট্ট গাছেই ফল হয়, ছোট্ট
আচ্ছা,
এ ছোট, এ বয়সও কম, এর কিন্তু ফলন মানে অপূর্ব ফলনের, কিন্তু এর মতো টেস্ট না, এর পাশেও
গাছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, টেস্ট না।
এটা রসালো ফুল টেস্টি ছিল যেটা দেখলাম।
দাঁড়াতে পারবে না। এ পানসা
তা আমি এটা লাস্ট, আমাকে একটুখানি যদি কেটে দাও দেখি, যদি পাওয়া যায় একটুখানি, আমি একটু টেস্ট করি। আবার কবে ফল হবে ঠিক নেই, এখান থেকে একটু টেস্ট করে দেখি। কতগুলো নষ্ট হয়েছে।
এটা থেকে নেওয়া যেতে পারে, এই এই দিকটা থেকে এটা মনে হচ্ছে ভালো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এ রেখে দিয়ে লাভ নেই দাদা সব। হ্যাঁ
এটা ভালো
এটা ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো আছে।
আছে,
এটা একটু ধুতে হবে, না ধুয়ে এটা খাওয়াটা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা,
ধুই নিয়ে আসছে। এটা অনেকটাই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এরা আর আর বাকিগুলো থেকে দেখে একটু পাওয়া যায় কিনা।
এটা অনেকটা ভালো আছে।
এটাও পাওয়া যাবে একটু বাদ দিলে। হুম, এটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। তো এরকম ভ্যারাইটি সাধারণত পাওয়া যায় না তো।
যদি প্রকৃত কেউ এই গাছ পায় তবে তাকে নাম করতে হবে, হ্যাঁ একটা গাছ অবশ্যই, যদি প্রকৃত গাছ পায়।
হ্যাঁ, গাছ ভালো ফল।
এই আমার মতো যদি কেউ পায় তাহলে আর কিছু বলার নেই।
হুম। তো আজকে বিকালবেলা দাদা হঠাৎ করে ফোন করলো যে দাদা ডালহরি আছে, তো আমি একটা গাছ নেবো। তো এখন এসে গাছের অবস্থা দেখুন, একটাও ফল ভালো নেই।
দাদা
আমাকে একটু দাও দেখি, একটু ধরো ক্যামেরাটা,
এটা আমরা তিনজনে শেয়ার করি।
দাও আমাকে একটু দাও দেখি। ওইটা দেখে আর কাটো না। হুম, এই আমরা কেটে কেটে একটু একটু করে সবাই টেস্ট করছি। এই যে এখনো কালার হয়নি ডালহরি কিন্তু। হ্যাঁ, এই যে ভেতরের দিকে না অংশগুলো লাল হয়ে যায় যখন পুরো ম্যাচিওর হয়, ভেতরের দিকে এগুলো লাল হয়ে যায়।
আপনি এটা দেখুন না, আমি মিথ্যে বললে আপনি টেস্ট করলে বুঝতে পারবেন।
হুম,
হ্যাঁ সেম মনে হচ্ছে আপেলের আপেলের মতো।
একটা ভালো গন্ধ।
আর রসালো একটা বেশি।
কোনো ফাঁপা নেই,
দারুণ দারুণ,
এটার মধ্যে কিন্তু দেখুন বীজ নেই কিন্তু
না বেশি
না না না,
এখনো, কিন্তু এই যে সবুজ ভাবটা কাটেনি। দেখেন এই যে সবুজ ভাব এখনো কাটেনি।
দারুণ দারুণ দারুণ। এটা সত্যি করে জামরুল যে এত টেস্টি হয় কেউ
এইটা উম
আমি ফার্স্ট টাইম খেলাম তো খুবই ভালো লাগলো।
না খেলে বলতে পারবে না, না খেলে এটা বোঝা যাবে
এই যে বাইরের অংশটা লাল হতে হতে ভেতরের দিকে এটা লাল হয়ে যায় এইটা ডালহরিতে।
আচ্ছা, হ্যাঁ,
আর এই সবুজ ভাবটা দেখো এখনো কাটেনি, মানে এখনো ম্যাচিওরই হয়নি পুরো,
না না,
না। এর কালার তো এই যে
ম্যাচিওর হলে আরও টেস্টি হতো।
আরো টেস্ট হতো।
যেরকম এটা ম্যাচিওর হয়েছে কিছুটা হলেও,
এর কালার এই যে আসছে, এই এই কালারটা পুরো ইয়েটা হবে।
এই যে এই কালারটা, এই কালারটাই ভেতরের দিকে আসবে, লাল কালারটা।
মানে মিষ্টি ভাবটা আরো বেশি ওটাতে।
হুম,
যে কোনো ফ্রুট না, যেসব জল জাতীয় সে ফ্রুটগুলো পাকার সময় আরো বেশি বড় হয়।
কিন্তু হেভি মিষ্টি। আমরা খেয়েছি প্যাংসা।
লেবু ইয়ে দারুণ।
দেখা নাও,
দারুণ দারুণ।
ধর।
অনেকদিন পর একটা ভালো জামরুলের ভ্যারাইটি পেলাম,
সত্যি করে
হেবি খেতে,
দারুণ
জল লাগবে না খেতে।
জল লাগবে না খেতে।
দারুণ। আমার মনে হচ্ছে যেন আপেল খাচ্ছি।
হুম। আর এই যে সেই আমার যেটা সবুজ সবুজ জামরুল যেটা ছিল,
আপেলের যে বালি বালি থাকে সেটা
আপেলে একটু বালি থাকে, এটা একটু রসালো।
এই সবুজ সবুজ ল্যাংচা যেটা, সেটা এখানে ছিল।
রসালো
এই যে এই যে এই ডালটা ভেঙে গেছে এখান থেকে, ভারী, এত ভারী হয়েছিল, এতটা ছিল, ভেঙে পড়ে গেছে।
এইখান থেকে।
হুম হুম এখান থেকে। আর এগুলো সব এই যেটা থাইল্যান্ড রেড লং যেটা বলে, লাল জামরুল যেটা, এগুলো হচ্ছে সেগুলো সব মাদার গাছ।
তাই এবার ফল আসেনি তো মনে হচ্ছে।
এইগুলো এবছর ফুল এসেছিলো কিন্তু আসেনি, তবে এই গাছটা একটু বড় হলে ফল আসে আর কি। হ্যাঁ, তো সামনের বছর প্রচুর ফল আসবে। এগুলো সব হচ্ছে লাল ওই ল্যাংচা জামরুলটা, এটা বারো মাসই।
ল্যাংচাটা খুব ভালো,
আপনার ডালহরি কিন্তু বারো মাস, ডালহরি বারো মাস, ল্যাংচাটাও বারো মাস, আর আপনার গ্রিনটাও হচ্ছে বারো মাস।
খুব দারুণ দারুণ, আমার সত্যি করে খুব ভালো লাগে, মানে এত সুন্দর।
তো আশা করি আমি আপনাদের আস্তে আস্তে অনেক কম দামে এই সমস্ত ভ্যারাইটিগুলো আমি দিতে পারবো।
আমার এই জামরুলকে এই জামরুলটার মুখেই ধরবে না।
এখন একটু বেশি দাম রয়েছে, তবুও বলা যায় যে জামরুলের বেশি দাম হওয়া উচিত না জামরুল গাছের। এটা একটু অ্যাভেলেবেল হয়ে গেলে আমি অনেক কম দামে আমি আপনাদের চারা দেবো। তো দর্শক বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।